হ্যালো ডিয়ার, আজকের এই ভিডিওটির মাধ্যমে যে শিখতে জানতে চলেছি সেটি হলো উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর অনাদি কুমার মহাপাত্রের রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা যে বইটি রয়েছে উচ্চ মাধ্যমিকের, সেই বইটির ষষ্ঠম অধ্যায় অর্থাৎ সরকারের বিভিন্ন বিভাগ, ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ নিয়ে আলোচনা করা হবে। তো সরকারের বিভিন্ন বিভাগ 132 নম্বর পেজে রয়েছে, তো সেই পেজে যাওয়া যাক। তো চলে এসেছি 132 নম্বর পেজে, সরকারের বিভিন্ন বিভাগ, ষষ্ঠ অধ্যায়, organs of government. এই বইটি যে রয়েছে এবং এটা থেকে লাইন ধরে ধরে পড়ানো এবং বোঝানো হবে, তাই জন্য যারা উচ্চ মাধ্যমিকের ছাত্র তাদের এটা দেখা অত্যন্ত আবশ্যক এবং এটি দেখলে সুস্পষ্টভাবে ছবির মতো জ্বলজ্বল করে চোখের মধ্যে ভেসে বেড়াবে এই সরকারের বিভাগগুলি। সরকারের বিভাগ নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তো আজকে এই প্রথম ভিডিওতে কিছুটা আলোচনা করা হবে এবং পরে একটু একটু করে সলভ করা হবে। তো প্রথমে বলা হচ্ছে ভূমিকা, ইন্ট্রোডাকশন। রাষ্ট্র হলো একটি তত্ত্বগত ধারণা, এর কোনো বাস্তব রূপ নেই। বলছে রাষ্ট্র হলো একটি তত্ত্বগত ধারণা, এর কোনো বাস্তব রূপ নেই। রাষ্ট্রের রূপকার হলো সরকার। সরকারের মাধ্যমে রাষ্ট্রের ইচ্ছা প্রকাশ হয় ও বাস্তবে কার্যকর হয়। এই দুই লাইনের ছোট্ট ইন্ট্রোডাকশনে বলছে যে রাষ্ট্রের কোনো রূপ হয় না, আর রাষ্ট্রের যেটি মানে রূপ হিসেবে ধরা হয় সেটি হচ্ছে সরকার। সরকারকেই রাষ্ট্রের রূপ হিসেবে ধরা হয়। এবার তারপরটি দেখা যাক, দ্বি ক্ষমতা তত্ত্ব। এই যে দ্বি ক্ষমতা তত্ত্ব রয়েছে, তো এটা জেনে নেওয়া যাক দ্বি ক্ষমতা তত্ত্ব কী। সরকারের কাজকর্ম ও বিভাগ সম্পর্কে একটি তত্ত্ব হলো দ্বি ক্ষমতা তত্ত্ব। কি বলছে যে সরকারের কাজকর্ম ও বিভাগ, সরকারের যে এই বিভাগ রয়েছে, তো এই বিভাগ সম্পর্কে বিভিন্ন মনোবিজ্ঞানীদের তত্ত্ব অনুযায়ী এটি একটি দ্বিক্ষমতা তত্ত্ব। দ্বিক্ষমতা তত্ত্ব নিয়ে এখানে লেখা রয়েছে। এই তত্ত্বের দুজন প্রধান প্রবক্তা হলেন ফরাসি আইনবিদ গুডনাউ এবং জ্যাঙ্কস। কে কে? এই দ্বিক্ষমতা তত্ত্বের দুজন প্রবক্তার নাম, এগুলো ডাইরেক্ট মানে কোশ্চেন দিয়ে দেয় যে দ্বিক্ষমতা তত্ত্বের দুজন প্রবক্তার নাম কি। অনেকগুলো প্রবক্তা ছিলেন এবং এর মধ্যে উল্লেখযোগ্য হলেন গুডওয়ান অ্যান্ড জ্যাঙ্কস। তো এই দ্বিক্ষমতা তত্ত্বের দুজন প্রবক্তা মনে রাখতেই হবে এগুলো। এগুলো শর্ট কোশ্চেন হিসেবে আমাদের পরীক্ষায় দিয়ে থাকে। এই তত্ত্ব অনুসারে সরকারের মূল কাজ দুটি। এই যে দ্বিক্ষমতা তত্ত্ব অনুযায়ী সরকারের মূল কাজ কয়টি রয়েছে? দুইটি রয়েছে। একটি হলো রাষ্ট্রের ইচ্ছাকে প্রকাশ করা এবং অপরটি হলো সেই ইচ্ছাকে কার্যকর করা। কি বলছে? প্রথমটি হচ্ছে, এগুলো দাগিয়ে রাখা অবশ্যই আবশ্যক। তোমরা যারা দেখছো বই নিয়ে অবশ্যই দেখো এবং আমার সঙ্গে সঙ্গে এগুলো দাগ দিয়ে দাও। যে একটি হচ্ছে কি রাষ্ট্রের ইচ্ছাকে প্রকাশ করা, আর অপরটি হচ্ছে কি সেই ইচ্ছাকে কার্যকর করা, সেই ইচ্ছাকে কার্যকর। প্রথম কাজটি আইন প্রণয়ন সংক্রান্ত এবং দ্বিতীয় কাজটি শাসন সংক্রান্ত। কি বলছে? এই দ্বিক্ষমতা তত্ত্বের প্রথম কাজটি হলো আইন সংক্রান্ত এবং দ্বিতীয় কাজটি হলো শাসন সংক্রান্ত। আইন সংক্রান্ত বলতে যারা আইন তৈরি করে বা আইন তৈরি করাকে আইন মানে কোনো একটি কাজের ক্ষেত্রে সেই একটি আইন করা হলো, সেই আইনটির পূর্বে নাম থাকে বিল, বিলটি আইনে রূপান্তরিত হয়, তার মধ্যে অনেকগুলো পদ্ধতি রয়েছে, তো সেটা এখন আলোচনায় নিচ্ছি না। তো আইন প্রণয়ন সংক্রান্ত এবং দ্বিতীয় কাজটি হলো শাসন সংক্রান্ত। আইন তৈরি করলো এবং শাসন করলো, মানে শাসন করে, শাসন কে করে আমাদের উপর? সরকার করে অবশ্যই শাসন। তো এই শাসন করে। এই তত্ত্ব অনুসারে ন্যায় বিচারের কাজ শাসন সংক্রান্ত কাজের অন্তর্ভুক্ত। কি বলছে? এই তত্ত্ব অনুসারে ন্যায় বিচারের কাজ কি আছে? শাসন সংক্রান্ত কাজের অন্তর্ভুক্ত। আমরা পড়েছি যে সরকারের তিনটি বিভাগ হয়ে থাকে, আইন বিভাগ, শাসন বিভাগ আর কি বিচার বিভাগ। তো এখানে তো দেখলাম আইন বিভাগ মানে আইন প্রণয়ন মানে আইন বিভাগ, আর শাসন শাসন সংক্রান্ত মানে শাসন বিভাগ। আর একটি যে ছিল বিচার বিভাগ, যে আমরা শুনে থাকি বা জেনে থাকি, তো সেই বিচার বিভাগটি কার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে? এই দ্বি ক্ষমতা তত্ত্বে ওই বিচার বিভাগ বা ন্যায় বিচারের কাজ শাসন সংক্রান্ত কাজের অন্তর্ভুক্ত, এই শাসন বিভাগের মধ্যেই অন্তর্ভুক্ত করা হয়েছে। সুতরাং এই তত্ত্ব অনুসারে সরকারের বিভাগ হলো দুটি। এই দ্বিক্ষমতা তত্ত্ব অনুযায়ী সরকারের বিভাগ হলো দুটি, আইন বিভাগ আর শাসন বিভাগ। এখানেও আরেকবার বলা হয়েছে বিচার বিভাগ শাসন বিভাগের অন্তর্ভুক্ত। বিচার বিভাগ অর্থাৎ কোর্টগুলো যে থাকে, সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, যেগুলো মানে বিচার সম্পাদনের যেগুলো থাকে, সেটি কী হলো? বিচার বিভাগ। কার মধ্যে দ্বিক্ষমতা তত্ত্বে কার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে? শাসন বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তবে তারপরেরটা দেখা যাক, সরকারের ত্রিবিভাগ নীতি। এই দ্বি ক্ষমতা তত্ত্ব হয়ে গেল। এর দুজন প্রবক্তা হচ্ছেন গুডনাউ এবং জ্যাঙ্কস। আর তারপরে সরকারের ত্রিবিভাগীয় নীতি। এখানে বলছে যে রাষ্ট্রবিজ্ঞানের আদিগুরু গ্রিক পণ্ডিত অ্যারিস্টটল এর সময় থেকে সরকারের ত্রিবিভাগীয় নীতি চলে আসছে। অ্যারিস্টটল সরকারের কার্যাবলীকে তিন ভাগে বিভক্ত করেছেন। এই তিনটি ভাগ হলো সিদ্ধান্তমূলক কাজ, শাসন সংক্রান্ত কাজ আর বিচার সংক্রান্ত কাজ। কি বলছে এই রাষ্ট্রবিজ্ঞানের আদিগুরু অ্যারিস্টটলকে বলা হয়। এই তিন বিভাগীয় নীতি যে রয়েছে বা ত্রিবিভাগীয় নীতি যে রয়েছে, তো অ্যারিস্টটলের মতে সেই নীতি সেই সময় থেকেই চলে এসেছে, অ্যারিস্টটলের সময় থেকেই চলে এসেছে। এই তিনটি নীতি হলো সিদ্ধান্তমূলক কাজ, শাসন সংক্রান্ত কাজ আর বিচার সংক্রান্ত কাজ। অর্থাৎ আইন বিভাগ, শাসন বিভাগ আর বিচার বিভাগ, এমনিও বলা যেতে পারে। এই তিন ধরনের কাজকর্ম সম্পাদনের জন্য সরকারের তিন প্রকার ক্ষমতা আছে। এগুলি হলো আইন বিষয়ক, শাসন বিষয়ক আর বিচার বিষয়ক, যেটি এখন বললাম। এইসব ক্ষমতার ভিত্তিতে সরকারি কাজকর্ম সম্পাদনের জন্য তিনটি পৃথক বিভাগ আছে। এই তিনটি বিভাগ হলো ব্যবস্থা বিভাগ বা আইন বিভাগ। এটা একটু জেনে রাখা অবশ্য জরুরি যে ব্যবস্থা বিভাগ অথবা আইন বিভাগকে ব্যবস্থা বিভাগ বলে থাকে, লেজিসলেচার শাসন বিভাগ এক্সিকিউটিভ, আর বিচার বিভাগ জুডিশিয়ারি। তো এই তিনটি বিভাগ রয়েছে অ্যারিস্টটলের মতে, ঠিক আছে। তো এখানে এগুলো জানতে পারলাম দ্বি ক্ষমতা তত্ত্ব আর সরকারের ত্রিবিভাগীয় নীতি, দুটি জিনিস জানতে পারলাম। আর তারপরে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, principle of separation of power. তো এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি জেনে নেওয়া যাক যে সরকারের ত্রিবিধ কার্য সম্পাদনের জন্য আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ থাকে। এরিস্টটল এর এই সময় থেকে সরকারের এই ত্রিবিভাগীয় নীতি চলে আসছে। তবে অষ্টাদশ শতাব্দীতে, এখানে একটু বলে রাখি যে যারা জানো না যে অষ্টাদশ শতাব্দী কত থেকে কতকে বলা হয়, তো এখানে আমি লিখে দিই যে অষ্টাদশ শতাব্দী 1701 থেকে 1799কে কী বলা হয়? অষ্টাদশ শতাব্দী বলা হয়। তো অষ্টাদশ শতাব্দীতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি মতবাদ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি মতবাদটি যে প্রতিষ্ঠিত হয়েছে কোন সময় থেকে? অষ্টাদশ শতাব্দী থেকে। এটা অবশ্যই মনে রাখতে হবে। আইন প্রণয়নের ক্ষেত্রে আইন বিভাগ, শাসন কার্য পরিচালনার ক্ষেত্রে শাসন বিভাগ এবং বিচার কার্য সম্পাদনের ক্ষেত্রে বিচার বিভাগকে পরিপূর্ণ স্বাতন্ত্র্য প্রদানের নীতি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি হিসেবে পরিচিত। এবার দেখো এই যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি কি? এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে বোঝায় যে আইন প্রণয়নের জন্য আইন বিভাগ দায়িত্বশীল, শাসন কার্য পরিচালনার জন্য শাসন বিভাগ দায়িত্বশীল এবং বিচার কার্য সম্পাদনের জন্য বিচার বিভাগ দায়িত্বশীল। তো এই যে মানে সেপারেট মানে তিনটি যে নীতি রয়েছে, তো এটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। এই তিনটি যে বিভাগ রয়েছে, এই তিনটি বিভাগ হলো তিনটি আলাদা আলাদা বিভাগ যে রয়েছে, এই তিনটি আলাদা আলাদা বিভাগই হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। তো এই মতবাদের মূল প্রতিপাদ্য বিষয় হলো চারটি মূলনীতি। চারটি মূলনীতি, এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির চারটি মূল নীতিগুলি রয়েছে, সেটি কি কি জেনে নেওয়া যাক। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, সরকারের এই তিনটি বিভাগ পরস্পরের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র থাকবে। এখানে বলছে যে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই সরকারের তিনটি বিভাগ সর্বদা কী থাকবে? মানে আলাদা আলাদাভাবে স্বতন্ত্র থাকবে, একে অপরের সঙ্গে যুক্ত থাকবে না। এক বিভাগ অপরের কোনো বিভাগের কাজ করবে না। একটি বিভাগ যেমনি আইন বিভাগ বিচার বিভাগ কাজ করতে পারে না, শাসন বিভাগ আইন বিভাগের কাজ করতে পারে না। একই ব্যক্তি বা ব্যক্তি সমষ্টি একাধিক বিভাগের সঙ্গে যুক্ত থাকতে পারে না। একই ব্যক্তি যেমনি একটি ব্যক্তি আইন বিভাগ বা শাসন বিভাগ এই দুটির মানে মধ্যে সঙ্গে সম্পর্ক রাখতে পারে না বা দুটির সদস্য হতে পারে না। এক বিভাগ অপর কোনো বিভাগকে নিয়ন্ত্রণ করতে পারবে না। যেমনি আইন বিভাগের সদস্য আছে এবং সে বিচার বিভাগকে কি করতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না। তাহলে যাক, আজকে এইটুকু আলোচনা করা হলো এবং পরের দিন এখান থেকে এই মতবাদটির ঐতিহাসিক পটভূমি নিয়ে আলোচনা করা হবে এবং এভাবেই অল্প অল্প করে পুরো বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাইও এবং আরও কি কি প্রয়োজন সেগুলো অবশ্যই জানিয়ে দিও। গুড বাই, আজকে এই পর্যন্ত।